প্রথম দিকে আমি যখন কাজ করতাম তখন আমি প্রোটোগনিস্ট ক্যারেক্টার করতাম, অ্যাকশন করব, হিরোইন নিয়ে নাচানাচি করব, রোম্যান্স করব, ঠিক আছে, এটা একঘেয়েমি, মানে এই জিনিসটা হয় সবার সাথেই হয়। কিন্তু যখন আপনি অ্যান্টাগনিস্ট প্রোটাগনিস্ট মিক্স ক্যারেক্টারগুলো করেন তখন মানুষ প্রেডিক্ট করতে পারে না আসলে আপনি কোন ক্যারেক্টারটা প্লে করছেন, ওখানে অ্যাক্টিং করার অনেক জায়গা থাকে। ইদানিং আমার খুব নেগেটিভ ক্যারেক্টারগুলোর প্রতি অ্যাট্রাকশন হচ্ছে, লাইক আপনি দেশের বাইরে যদি অন্য প্ল্যাটফর্মগুলো দেখেন, নেটফ্লিক্স দেখেন বা ইন্ডিয়ার যে কোনো ওটিটি প্ল্যাটফর্মে দেখেন, যে সিরিজগুলো আছে অ্যান্টাগনিস্টের কারণেই হচ্ছে সিরিজ বা সিনেমাগুলো হিট হচ্ছে, কারণ তারা খুব স্ট্রং একটা ক্যারেক্টার বিল্ড আপ করে। আর আমাদের দেশে যে জিনিসটা শুধু প্রোটাগনিস্টকে বেস করে কাজ করে, তো যার কারণে আমাদের সিনেমাগুলো এক টাইপ, একঘেয়েমি। সো এখন আমাদের অনেক চেঞ্জেস আসছে, যার কারণে হচ্ছে আমার দেখা যায় যে অ্যান্টাগনিস্ট প্রোটাগনিস্ট মিক্স যেসব ক্যারেক্টারগুলো হচ্ছে, যেখানে মানুষকে আমি আসলে প্রেডিক্ট করার সুযোগ দিচ্ছি যে আপনি প্রেডিক্ট করেন যে আমি কী ক্যারেক্টার প্লে করছি, এই টাইপের ক্যারেক্টারগুলো আমাকে খুব টানছে, সেজন্য হয়তো বা আমি করছি। আমার অনেক সিনেমা এখনও প্রায় 7 থেকে 8টা সিনেমা সেন্সরে আছে, সবগুলো পজিটিভ ক্যারেক্টার, হিরো নায়িকা নিয়ে প্রেম করছি, ফাইট করছি, সেম টাইপের জিনিস, হয়তো গল্পের ডিফারেন্সেস আছে। আমার সোলমেট যে সিনেমার কথা বলেছি, এটা টোটালি আমার একটা আমার লাইফেরই সবচেয়ে ডিফারেন্ট একটা ক্যারেক্টার। ওইটা দেখলে আবার আমাকে বলবেন না যে এই টাইপের ক্যারেক্টার কেন করছি। আমি সবসময় চেষ্টা করি ডিফারেন্ট ক্যারেক্টারগুলো প্লে করার। তো হয়তো আমার যে কাজগুলো বেরোচ্ছে এই টাইপের ক্যারেক্টারগুলো হয়ে যাচ্ছে। দেখা গেল আমার লাস্ট সুলতানপুরের যে ক্যারেক্টার ছিল ওইটার সাথে দেখা গেল এই ক্যারেক্টার মিলবে না, হয়তো ওইটা আরও ডিফারেন্ট হবে। সো আমি চেষ্টা করি সবসময় ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতে। এই তো আমি চেষ্টা করছি যে গতানুগতিক সিনেমাগুলো করার, যেমন অপারেশন জ্যাকপট যেটা করছিলাম, এটা আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে সিনেমা, খুব মূল্যবান একটা গল্প। তারপরে আমার সামনে সোলমেট আসছে, খোদা হাফেজ আসছে, তারপর আরও 2-3টা সিনেমার কাজ শুরু করব, 7-8টা সিনেমা সেন্সর হয়ে আছে। আমি দোয়া করছি যে আমাদের দেশের পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হোক, যেন আস্তে আস্তে কাজগুলো বের হোক। আসলে আমি নিজেই বলতে পারি না যে আমার কখন কোন সিনেমাটা আসলে বের হবে। যেমন খোদা হাফেজের টিজার রিলিজের কথা আমি 2-3 দিন আগে শুনতে পেলাম। তো যে হুটহাট করে যখন আমার ডিরেক্টর প্রডিউসাররা ভাবছেন যে এইটা একদম মুখ্য সময় রিলিজ দেওয়ার, তখন তারা প্ল্যান করে দিয়ে দিচ্ছে। সো আমি দোয়া করি যে আমার কাজগুলো আস্তে আস্তে বের হয়ে যাক, আর ডিলে না হোক। এই তো আমাদের 80% শুটিং হয়ে গেছে। দেশের একদম যে পরিস্থিতি যখন খারাপ ছিল একদম ঠিক ওই টাইমে আমাদের মংলা পোর্টে একটা স্লট ছিল, লাস্ট স্লট ছিল। এটা হয়ে গেল হয়তো বা আমাদের সিনেমাটা শেষ হয়ে যেত। দেশের পরিস্থিতির কারণে সব কিছু অফ রাখতে হয়। আর সবাই মনে করছিলেন যে আসলে মানে অনেক ব্যাপার থাকে, হয়তোবা আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে যাচ্ছি, বাট এরকম কিছুই না। আমাদের সিনেমা দেখলেই বুঝতে পারবেন, it's all about our country. আমাদের মুক্তিযুদ্ধ নিয়েই গল্প, অন্য কাউকে নিয়ে না। সো টেনশনের কিছু নেই, দেশ আবার স্বাভাবিক হলে আমরা আবার শুটিংয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। হয়তো আমি যতটুকু জানি ওখানে রেসিডেন্স নেওয়ার চেষ্টায় আছেন, হয়তোবা সে কারণে তিনি সেখানে থাকছেন। মাঝে মধ্যে হাই হ্যালো হয়, কিছুদিন আগে আমার বার্থডে গেল, বার্থডেতে উইশ করেছে, তো টুকটাক যোগাযোগ তো হয়।
দেশে ফিরবেন কিনা এমন কোনো কথা বলেছেন?
না, দেশে ফেরা নিয়ে এখনও কথা হয়নি। আসলে অনেক সময় দেশের বাইরে গেলে যেটা হয় যে যদি ভালো লাগে অনেক দিন থাকা হয়, আর ভালো না লাগলে আবার ব্যাক করা হয়। জায়েদ ভাই আসলে কখন কি করে এটা কেউ প্রেডিক্ট করতে পারে না, আমরা নিজেরাই কনফিউজ। তো আপাতত জানি না উনি কবে আসবেন, আর আসলে এটা সবাই জানবে, শুধু আমি না। ডিপজল ভাইয়ের সাথে আসলে আমারই হচ্ছে গিয়ে বন্যার পর থেকে তার সাথে আমার কোনো যোগাযোগ নেই বা তার সাথে আমার দেখা হয়নি। মাঝখানে একটু অসুস্থ ছিলেন, তো ডিপজল ভাইয়ের খবরটা আমি এখন বলতে পারছি না। আমাদের সমিতি থেকেও অনেকে কানেক্ট করতে পারছে না, হয়তোবা উনি তার পরিবারকে সময় দিচ্ছে। এই তো শিল্পী সমিতির পাশেই আমাদের অপারেশন জ্যাকপটের ডাবিং চলছিল। আমাদের সিস্টেমটা ছিল আমরা যখন শুটিং করে আসতাম সাথে সাথে এডিট হয়ে যেত, তারপরে উইক শেষে আমরা একটু ডাবিং করে ফেলতাম। তো আমি জাস্ট ফুটেজ দেখে বের হলাম, আমি শুনলাম যে ওখানে অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছে, দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম যে আনফর্চুনেটলি আমাদের শিল্পী সমিতির সাথে আমাদের জার্নালিস্ট ভাইদের হাতাহাতি হচ্ছিল। তো আমার পরিচিত যারা জার্নালিস্ট ছিল দেখলাম যে চিৎকার করছে, আমি ভিতরে ঢুকলাম, তাদেরকে জিজ্ঞেস করলাম হয়েছে কি, আমরা বলেন, খুলে বলেন। ভাই মারছে, আমি কিচ্ছু জানি না। তো আমি ঢুকে দুই সাইড খালি চেষ্টা করেছি যে থামাই, আগে শুনি ঘটনা কি হয়েছে। কারণ আমাদের এখানে ইউটিউবার জার্নালিস্ট আছেন, অনলাইন জার্নালিস্ট আছেন, তারপর চ্যানেলের জার্নালিস্ট আছেন, অনেকে বাইরে দেখা গেল যে মোবাইল নিয়েই ব্লগ করে। অনেক সময় হয় অনেক ক্রাউডে যদি মানে আমাদের কাজগুলো করতে হয়, যেমন শিল্পী সমিতির যে ব্যাপার ছিল ওই দিন অনেক ক্রাউড ছিল, তো এখানে কনফিউজ হয়ে গেছে আসলে কারা মানে কোন ক্ষেত্রে কাজ করছে। বাইরের যারা ফোন দিয়ে ভিডিও করে ব্লগ করে তারাই বেসিক্যালি আমার কাছে মনে হয়েছে তারাই জিনিসটাকে আরও গরম করেছে, হাইপার করে। কারণ আপনারা যারা আছেন আপনারা কিন্তু আমাদের সবসময় দেখছেন যে আপনাদের সাথে আমাদের বন্ডিংসটা কেমন সবসময়। তো আমরা চাইলেও হয়তোবা হাতাহাতি মারামারি করতে পারবো না। তো আমার কাছে মনে হয় একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে বা হয়তোবা প্ল্যান করে হয় না উস্কানি দেওয়ার মতো ব্যাপারটাও ঘটেছে। আমি আসলে মানে বলতে পারছি না যে exactly what happen that day.